বি টিম ৭১-এর পরাজিত শক্তির দোসর আলবদর আল শামসদের দোসরদের বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ কবর রচনা করে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশকে আবার এদের কাছ থেকে, ডাকাতদের কাছ থেকে আমরা বাংলাদেশকে উদ্ধার করবো।
ছাত্ররা তাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে যদি ফাঁসির রশি যদি এড়িয়ে বাঁচতে চায় ফাঁসির রশি থেকে।
অন্তর্বর্তী সরকারের সাথে হাসনাত সারজিসদের সম্পর্কে কি দূরত্ব বাড়ছে?
মনে আছে আমিও ছিলাম যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানে কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্ন আসে না। কিন্তু তখন অনেকটা জবরদস্তি জোর করে ওনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছে।
দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
যখন বাংলাদেশের জনগণ জেগে উঠবে, যখন বাংলাদেশের জনগণ ভোরের সূর্য যখন উদয় হবে, যখন সূর্য দেখা দিবে, ওরা পালিয়ে যাবে, কিন্তু মাঝখানে ওদের যে ধ্বংসযজ্ঞ, এই ধ্বংসযজ্ঞ কিছুটা রয়ে যাবে। বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন গার্মেন্টস শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, সচিবালয়ে আগুন দিয়েছে, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশদেরকে হত্যা করা হয়েছে, মানুষদেরকে হত্যা করা হয়েছে। এই যে ক্ষতিগ্রস্তগুলো হয়েছে, পাঁচতারকা হোটেল জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, শাহিন চাকলাদারের প্রাণ আরএফএল গ্রুপ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গাজীর ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে ক্ষতিগ্রস্তগুলো, ক্ষতিগুলো হলো, এটি হচ্ছে ডাকাতরা যখন ডাকাতি করতে গিয়ে যেমন আলমারি ভাঙে, স্টিল আলমারি ভাঙে, ভাঙচুর করে স্বর্ণ গহেনার জন্য, একইভাবে এরাও এই কাজটি করেছে। বাট ইনশাল্লাহ অতি শীঘ্রই ভোরের সূর্য দেখা দিবে। সূর্য উঠতে শুরু করেছে, ভোরের সূর্য উঠতে শুরু করেছে, মানুষ জেগে উঠতে শুরু করেছে। আজকে ওদের ডাকে কেউ সাড়া দেয়নি, ওরা এখন পালাবার সময়। তাই আমি বলবো সবাইকে জেগে উঠুন, ঐক্যবদ্ধভাবে জেগে উঠুন। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধভাবে জেগে ওঠে, তখন পাকিস্তানি দোসররা পালিয়ে যায় দেশ থেকে। পাকিস্তান পালিয়ে গিয়েছিল, পাকিস্তানি দোসররা পালিয়ে যাবে। আর এই কবর ফাইনাল কবর ওদের রচিত হবে যেদিন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবে। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে ওদের ফাইনাল কবর রচিত হবে। সেই পর্যন্ত সবাই সকলে ঐক্যবদ্ধভাবে থাকুন, ধৈর্য ধরুন, সাহস রাখুন, মনোবল রাখুন। ইনশাল্লাহ কেউ ভুলে যাবেন না। শুধু অতীতের কথা একবার চিন্তা করে দেখুন, ৭৫ সালে আমাদের উপর কত বড় বিপদ নেমে এসেছিল, 2001 1/11 আমাদের উপর কত বড় বিপদ নেমে এসেছিল। 1/11-এ আমরা তখন 1/11-এ তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিই। এই 1/11-এ ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের বিরুদ্ধে আমরা অল্প সংখ্যক লোক বিভিন্ন বাসায় লুকিয়ে লুকিয়ে আমরা তখন আন্দোলন করেছিলাম, অল্প সংখ্যক লোক। তো আমরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম জীবন বাজি রেখে। তারপরে সেখান থেকে আস্তে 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 গণজোয়ার সৃষ্টি হয়েছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিন পালিয়ে গিয়ে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। একইভাবে আর সেই আওয়ামী লীগের তুলনায় এখন আওয়ামী লীগ অনেক শক্তিশালী, হাজার গুণ শক্তিশালী। তাই আপনাদেরকে সবাইকে বলবো, কেউ মনোবল হারাবেন না।
ধৈর্য ধরুন, মনোবল বৃদ্ধি করুন, মনোবল শক্ত করুন, বিজয় আমাদের সুনিশ্চিত। আজকে এই সমন্বয়কদের মৃত্যু হয়েছে, এই বাংলাদেশে এখন শুধু এদের কবর রচনা করার সময়। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে এই সমন্বয়কদের, জামাতের বি টিম ৭১-এর পরাজিত শক্তির দোসর আলবদর আল শামসদের দোসরদের বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ কবর রচনা করে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশকে আবার এদের কাছ থেকে, ডাকাতদের কাছ থেকে আমরা বাংলাদেশকে উদ্ধার করব। সেই পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্য দৃঢ়তার মধ্যে আমাদের থেকে সেই আন্দোলনটুকু আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের সকলকে একসাথে কাজ
শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছে।
এই একই বিষয় উনি 4 তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন, আমার নিজেরও মনে আছে, আমিও ছিলাম, যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানে কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। কিন্তু যেটি হলো যে 5 তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না, মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এসএসএফ এবং পিজিআর এর যে অব্লিগেশন আছে, কনস্টিটিউশনাল অব্লিগেশন, তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা আছে। তো তারা একটা হিসেব করে বললো যে 45 মিনিটের মতো সময় পাওয়া যাবে, এই মব এখানে আসছে। তো তখন উনি বলেছেন ঠিক আছে, উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্নও আসে না। কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে ওনাকে অনেকটা ফোর্স করে, অনেকটা জবরদস্তি জোর করে ওনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল, নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল। কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত উনি টুঙ্গিপাড়ায় চলে যেতে চেয়েছিলেন, দেশ ছাড়তে উনি চান। এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না, ভবিষ্যতে এগুলো বের হবে, উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল। তো 4 তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না। উনি এভাবে বলছিলেন যে ওরা, আমি দেশ চালাতে পারছি না, এত ইয়ে হচ্ছে, ওদের এত খারাপ লাগছে, ওরা দেশ চালায়, আমি টুঙ্গিপাড়ায় চলে যাবো। উনি ক্ষমতা ছেড়ে দিতে 4 তারিখে বেশ কয়েকবার বলেছিলেন। কাজে এগুলো একেবারে আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা। এবং যেটি হয়েছিল, হ্যাঁ, যেটি সজীব ওয়াজেদ জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না, উনি ক্ষমতা তো আগে তিনি ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে, যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যেই আসবে যেভাবে আসবে সেটি উনি ওভারসি করবেন। কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল, সেই সময় উনি এটা জিদ করেছিলেন উনি দেশের বাইরে যাবেন না। তখন ওই শেখ রেহানাকে দিয়ে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল, এই বিষয়গুলি ঘটেছে। কিন্তু আগের দিনও 4 তারিখ উনি বারবার বলেছেন উনি থাকবেন না এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। আমরা বরং দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, ক্ষমতায় থাকবেন না, ওরা তো আসলে আপনাকে হত্যার পরিকল্পনা করছে। সামনে আছে একটা আন্দোলন আর পিছন দিকে তো বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের ওনাকে হত্যা করার পরিকল্পনা ছিল। তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল 4 তারিখ 5 তারিখে পুরোটা মিলে। তো এইগুলো সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে ভবিষ্যতে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।